বাংলাদেশের ইস্ট সাইডে অবস্থিত এই সুন্দর জায়গাটির নাম হলো কোদালা চা বাগান। ১৭৮ বছর আগে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রথম এবং শীর্ষস্থানীয় চা বাগানের মধ্যে এটি অন্যতম। আয়ে ও গুণে মানে শুধু চট্টগ্রামেই নয়, পুরো বাংলাদেশের তৃতীয়তম এটি। এখানে পৌঁছাতে হলে পার হতে হবে রূপের মাধুরী ছড়িয়ে বয়ে চলা লুসাই কন্যা কর্ণফুলী। কর্ণফুলী নদী এই বাগানের সৌন্দর্যকে নিয়ে গিয়েছে অন্য মাত্রায়। শুধু চা উৎপাদনে নয়, ইতোমধ্যে এই চা বাগানটি দর্শনীয় স্থান হিসেবে বেশ পরিচিতি লাভ করেছে। দূর দূরান্ত পর্যন্ত সবুজে ঘেরা এই পাহাড়গুলো হলো টি গার্ডেন্স, যা রাঙ্গুনিয়ার ল্যান্ডস্কেপকে দিয়েছে নতুন পরিচিতি। এই ছোট ছোট পাহাড়ের উপর সানসেটের রোদ যখন পড়ে, তখন এই পাহাড়গুলো স্বর্ণের মতো চমকাতে থাকে। শুধু চা বাগান নয়, এখানে চা পাতার সাথে সাথে ধানেরও চাষ করা হয় এবং এখানকার স্থানীয় মানুষেরা তাদের নিজেদের খাবারের জন্যই এই ধানের জমি চাষ করে থাকে।
তো আপনারা এই ধানগুলা কাটার পরে মানে কোথায় বিক্রি করেন?
বিক্রি করতে ঘরে খাবার জন্য।
বিক্রি করতো,
আচ্ছা, আপনারা নিজেরাই খান, নিজেদের জন্যই?
নিজেরাই খায়। এই পোলাবাইন দুটি আছে, কিছু খাম খরচ করে, তরকারি কিনে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যদি না আজকে না খায় যদি রাখে আর কি, তাহলে দেখা যায় চলে গেল।
এইভাবে হ্যাঁ চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ধানের জমিতে পানি সরবরাহের জন্য তারা চায়ের বাগানের পাশ দিয়ে ছোট নালার মাধ্যমে জমিতে পানি সরবরাহ করে।
স্থানীয় এই কৃষকের সাথে কথা বলতে বলতে তিনি এখানে ঘটে যাওয়া একটি পুরাতন এবং ভয়ঙ্কর ঘটনা আমাদেরকে বলেন।
হ্যাঁ হ্যাঁ, তুলতেছি।
করতে মসজিদ বলে। তো হাতি দুইটা আসছে যে এত এত দাঁত মোটা মোটা লম্বা। আমি দেখি, আমি ওই যে দুইটা সালা বিছেছি, একটা ইতেন দিছি, ইতেন দেওয়ার পরে আমি ফিরে দিছি, তাই যে বক্কর বক্কর লামছে দুটোটা।
হুম। হাতি।
হ্যাঁ, তার লামটা আমি বলছি যে ওই টর্চটা আমার ফোলায় যে টর্চটা বানা দিছে দুটোটা রাখছে ধরি, ওইখানে একটা মহিলার দোকান আছিল, এখানে দুইটা ফোলা আছিল। তাই আল্লাহ যাতে সহ্য করতে পারি নাই আর উন আমার গাছ লাভ দিছে গছ।
হুম।
তো দুটোটার সিঙ্গেল দিছে টর্চ দি, হাত করে দুটোটা আয় এখানে দুইটা টর্চ মারি, টর্চ মারি রাখছি, মারছে দুইটা ফোন
আচ্ছা। হুম হুম হুম। ও বাপ, শেষ।
সাজিয়ে ওই দানটা যে দুই মুখ দান লইছে এখানে ফেলা দিয়ে চলে গেছে, আর আসে নাই।
হ্যাঁ হ্যাঁ। চা বাগানের মাঝে এই বড় বড় গাছগুলো আসলে প্রয়োজনীয়তা কি? মূলত চা একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ এবং এটিকে ছায়া প্রদানে বা শেড ট্রি হিসেবে কাজ করে এই বড় বড় গাছগুলো। এছাড়াও বিভিন্ন ঝড় বৃষ্টি থেকে এই চা পাতার গাছকে রক্ষা করার জন্য এই গাছগুলো বিশেষ ভূমিকা পালন করে, আর এ কারণেই এই গাছগুলো এখানে রোপণ করা হয়।
এই চা বাগানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় নতুন চায়ের পাতার গন্ধ আপনাকে মুগ্ধ করবে এবং এত বড় বাগানের সৌন্দর্য এবং রক্ষণাবেক্ষণে অনেক শ্রমিক প্রতিদিন কাজ করছে।
এখানে চা বাগানে কর্মরত একজন শ্রমিক, তার সাথে আমার কথা হয়েছে এবং তিনি জানিয়েছে প্রতিদিন 170 টাকার বিনিময়ে সে এখানে 8 ঘন্টা ডিউটি করে। এই সিচুয়েশনে সে 170 টাকা করে ইনকাম করছে, যা মাস শেষে 6000 টাকারও কম, এবং এই ছোট অ্যামাউন্টে সে তার ফ্যামিলিকে নিয়ে সারভাইভ করছে। আসলে আমরা সবাই হয়তো দেখছি এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এটাকে গোছানো, তবে এই গোছানোর পেছনে এই শত শত শ্রমিকের অনেক অবদান রয়েছে।
এইভাবে শত শত মানুষের কঠোর পরিশ্রমের পরে তৈরি হয় চা পাতা। আমরা হয়তো প্রতিদিন সকালে রিফ্রেশমেন্টের জন্য চা খাই, তবে এই চা উৎপাদন যারা করছে তাদের সকালটি হয়তো ভিন্নভাবে শুরু হয়। কিন্তু তারপরও তাদের সাথে কথা বলার সময় তাদের মুখে একটি সুন্দর হাসি থাকে।